আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি চার চাকা নতুন স্টার্টিং গাড়ি নিয়ে আসলাম। দেখেন, এটা একদম নতুন গাড়ি। এই গাড়িটি 2-3 দিন ধরে নামানো হয়েছে। বাইরের একটা বিশেষ প্রয়োজনে এই গাড়িটা আবার বিক্রি করা হইবে। দেখতেই পাচ্ছেন, এটি চার চাকা স্টার্টিংওয়ালা গাড়ি। দেখেন, এই গাড়িটির সামনের অংশ, সামনের হেডলাইট দেখতে পাচ্ছেন। এই গাড়িটির সামনের ফ্যান আর ডিসপ্লে স্টার্টিং দেখতে পাচ্ছেন। গেটআপটা, বক্স টক্স সব কিছুই আছে, ব্রেক, অ্যাক্সেলেটর, পিক আপ দেখতে পাচ্ছেন। এটা সামনের সিট আর ভিতরটা দেখেন, হলো ভিতরটা, ভিতরে রুম লাইট সব কিছুই আছে। এটা হলো মাঝখানের সিট, সামন দিকেই দেখেন, চাকাগুলো দেখেন, সব কিছু একদম নতুন। দেখেন এই গাড়িটার মাঝখানের সিটটা, এটা হলো পিছনের সিট দেখতে পাচ্ছেন। পিছনের সিটের নিচে মূলত ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি আছে, পানি ব্যাটারি, নতুন ব্যাটারি একদম। দেখেন, এটা হলো পিছন সাইডটা, এটা হলো পিছন সাইড। এই গাড়িটার ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সব কিছুই আছে। দেখেন, এটা ডাইন সাইডটা, এটা হলো ডাইন সাইড। এই গাড়িটা নিতে যারা ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মাত্র 3,10,000 টাকায় এই গাড়িটি সেল করা হবে। আমাদের ঠিকানা টাঙ্গাইল ভবপুর কুঠিবাড়া গ্রাম। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, অতি দ্রুত এই গাড়িটি বিক্রি করা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।